সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা কী ছিল? দশম শ্রেণী, সপ্তম অধ্যায়, পূর্ণমান 8। ভূমিকা। ভারতের স্বাধীনতা আন্দোলনের একটি ধারা ছিল সশস্ত্র বিপ্লববাদ। এই আন্দোলনকে সফল করতে পুরুষদের সাথে নারীরাও ঝাঁপিয়ে পড়েছিল। তাই সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা কোনো অংশে কম গুরুত্বপূর্ণ ছিল না। প্রেক্ষাপট। স্বদেশী আন্দোলনের সময় কুমুদিনী মিত্রের সুপ্রভাত এবং মীরা দাশগুপ্তার বেণু প্রভৃতি পত্রিকা নারীদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করে। এছাড়া সরলা দেবী চৌধুরানীর বীরাষ্টমী ব্রত, গিরিজা সুন্দরীর বঙ্গলক্ষ্মীর ব্রতকথা প্রভৃতি স্বদেশ চেতনার বিকাশ ঘটায়। সাহায্যকারী। বাংলার নারীরা বিপ্লবীদের আশ্রয়দান, অস্ত্র লুকিয়ে রাখা ও সরবরাহ, গোপন সংবাদ আদান প্রদান প্রভৃতি কাজ করতেন। এক্ষেত্রে ননীবালা দেবী, মৃণালিনী দেবী, সরোজিনী সেন, দুকড়িবালা দেবীর নাম বিশেষভাবে স্মরণীয়। বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। লীলা নাগ। বিপ্লবী লীলা নাগ রায় 1923 খ্রিস্টাব্দে ঢাকায় দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন। এই সংঘের উদ্দেশ্য ছিল শরীরচর্চা, লাঠি খেলা, অস্ত্রচালনা প্রভৃতির মাধ্যমে সদস্যদের শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি করা। প্রীতিলতা ওয়াদ্দেদার। সূর্য সেনের শিষ্যা প্রীতিলতা ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির সদস্যা ছিলেন। তিনি 1932 খ্রিস্টাব্দের 23 সেপ্টেম্বর চট্টগ্রাম পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণে নেতৃত্ব দেন। শেষ মুহূর্তে গুলিতে আহত হয়ে পটাশিয়াম সায়ানাইড খেয়ে শহীদের মৃত্যুবরণ করেন। কল্পনা দত্ত। সূর্য সেনের সহযোগী কল্পনা দত্ত চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন সহ বিভিন্ন অভিযানে অংশ নেন। পরে ডিনামাইট ষড়যন্ত্রে গ্রেপ্তার হন এবং বিচারে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়। বীণা দাস ও উজ্জ্বলা মজুমদার। বীণা দাস বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যার চেষ্টা করেন। অন্যদিকে উজ্জ্বলা মজুমদার বাংলার গভর্নর অ্যান্ডারসনকে হত্যার চেষ্টার সঙ্গে যুক্ত ছিলেন। এই ব্যর্থ হত্যা চেষ্টার জন্য দুজনেরই দীর্ঘমেয়াদী কারাদণ্ড হয়।
শান্তি ও সুনীতি। কুমিল্লার দুই ছাত্রী শান্তি ঘোষ ও সুনীতি চৌধুরী 1931 খ্রিস্টাব্দের 14 ডিসেম্বর জেলা ম্যাজিস্ট্রেট CGV স্টিভেন্সকে গুলি করে হত্যা করেন। ঝাঁসির রানী বাহিনী। 1944 খ্রিস্টাব্দে আজাদ হিন্দ বাহিনীর ভারত অভিযানে ঝাঁসির রানী ব্রিগেড অংশগ্রহণ করে। 1500 সদস্যের এই নারী বাহিনীর ক্যাপ্টেন লক্ষ্মী স্বামীনাথন ব্রিটিশ সেনার হাতে গ্রেপ্তার হন। ঝাঁসির রানী বাহিনীর বীরত্ব, আত্মদান আজও শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। সীমাবদ্ধতা। বিপ্লবী আন্দোলনে বাংলার বাইরের নারীদের অংশগ্রহণ ছিল সীমিত। এছাড়া শিক্ষিত উচ্চবর্ণের বাইরের বৃহত্তর নারী সমাজ বিপ্লবী আন্দোলন সম্পর্কে ছিল উদাসীন। মূল্যায়ন। ব্রিটিশ সরকারের চরম অত্যাচার, লাঞ্ছনা, কারাবাস নারী বিপ্লবীদের দমন করতে পারেনি। তারা দেশের জন্য আত্মত্যাগের এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেন, যা পরবর্তী প্রজন্মকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করেছে। ধন্যবাদ।